শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, কত সুন্দর করে আমারে বুঝাইতেছে। হ্যাঁ, আমারে বুঝাবি আর আমি বুঝ নিয়ে নেবো। গাড়ি আমার লাগবো, টাকা পাঁচ লাখ।
আপনি আব্বার কাছে চান, আব্বার তো টাকা আছে, আব্বার কাছে চান।
হ্যাঁ, এটা তো আমগো টাকা, আমগো টাকা আমি গাড়ি কিনুম কি লিগা? হ্যাঁ, আমার শ্বশুর বাড়ির টাকা দিয়ে আমি গাড়ি কিনুম।
বান্দির পুত, পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি আছে ওর। ওর পরিবারের আছে, তোর শ্বশুর আছে, শাশুড়ি আছে, ভাই একটা দিন আনে দিন খায়, দেখা শুই না যাই না, তারপরে বিয়ে করছস। তোর আমি বলছিলাম যে পয়সাওয়ালা ঘরে বিয়ে করাই, আজি চান মিয়ার মেয়ের আমি বিয়ে ঠিক করছিলাম, তুই করস নাই। কি করছস যে না আমি ওখানে করব না, আমি একটা মেয়ের পছন্দ করি, নিজে পছন্দ করে তারপর নিয়ে আইছস।
এই তোর যে তোর বাপের বাড়ি যাইতে গেছিলাম, গেছিলি?
কিছু কইছেন?
গত সপ্তাহে কি কইছি তোরে?
আমারে কইছিলেন কিছু?
তোরে কই নাই, তোরে কই নাই, পাশের বাড়ির বেটিরে কইছি।
না, আসলে হয়েছে কি, আমার তো মানে মনে পড়তেছে না কিছু বলছেন কি না।
টাকার ব্যাপার তো এলাকা মনে পড়তেছে না। আবার যদি কইতাম তোর মার্কেটে নিয়ে যাবো, তাহলে আবার মনে থাকতো। তুই আমার মনে করাই দিতি। আপনি না বলছিলেন গত সপ্তাহে মার্কেট নিয়ে যাবেন, নিয়ে যান না কেন, তাই না?
সেই কপাল তো আর আমার নেই। গায়ে হাত তুললেন কেন?
কি করবো তোরে? তোর কেন বুকে জড়াই ধরে নিয়ে করে চুমামু? হ্যাঁ,
কোনোদিন করছেন?
করতেও চাই না। তোর বাপের বাড়ি যাবি এক্ষুনি, এই মুহূর্তে যাবি, যে টাকা লিয়ে যাবি। কত আনবি এটাকে উনবি তো, কথা কম শূন্যালো। বাইকের দাম চার লাখ আর এমনি আনবি অতিরিক্ত এক লাখ। আমার বন্ধু বান্ধব সবাই বাইক কিনছে, আমার বাইক চাই চাই। নতুন মডেলের বাইক বেরোছে, রয়্যাল এনফিল্ড। এই রয়্যাল এনফিল্ড গাড়ি আমার লাগবেই। এই গাড়ি তো উইটটা এমনভাবে চালামো আর এমন একটা ফিল লমু, মনে হয় আমি ইউরোপ কান্ট্রিতে আছি, বুঝছস? যা।
আপনি কি পাগল হয়ে গেছেন? হ্যাঁ, আপনি জানেন না যে আমার মা বাবা আমার দুনিয়াতে কেউ নাই, আমার একটা ভাই ছাড়া? হ্যাঁ, আপনারা আমি ভালোবাসে বিয়া করছি, আমার ভাই রাজি ছিল না, তাও তো মাইনা নিছে, নিছে না? বিয়ের সময় আমার এই সংসারে যা লাগে সবই তো দিছে, দিছে না? তিন মাস আগে ঘরের ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, আর চলবই না, নতুন একটা ফ্রিজ দিয়া গেছে। আমার ভাই তো আর ওরকম অমত করে নাই, যখন চান তখনই যায় টাকা নিয়ে আসি, যখন বলেন তখনই যাই। ভাইয়া না পারলেও তার সামর্থ্য নাই অতটা, তারপরে জানতে পারুক আয়না দেয়, আয়না আপনার কাছে দিই। এখন প্রতি সপ্তাহে সপ্তাহে যদি আপনার টাকা লাগে, ভাইয়ারও তো সংসার আছে, ভাইয়া তো আর লাখ টাকা ইনকাম করে না, তারও তো মানে যে বেতন পায় ওই দিয়ে তো তার সংসার চালাইতে হয়, আরও তো টুকিটাকি তার মেয়ে আছে ছেলে আছে, তাদেরকেও তো চালাইতে হয়, লেখাপড়া করাইতে হয়। আপনি বুঝেন এগুলা।
তোর মেশিনে তো চলে কে? তোর মেশিনে তো চলে কে?
আমার আমার ভাই কই টাকা পাইবো?
যার নামের চৌরাস্তার থেকে আইনা দিব, আমার টাকা লাগবো। আমি এত কিছু বুঝি না, টয় কারে টা কয় কারে কা, টাকা লাগবে। ওই টাকা দিয়ে আমি রয়্যাল এনফিল্ড গাড়ি কিনবো, বুঝতে পারছস?
আপনি আব্বার কাছে চান, আব্বার তো টাকা আছে, আব্বার কাছে চান।
হ্যাঁ, এটা তো আমগো টাকা, আমগো টাকা আমি গাড়ি কিনুম কি লিগা? হ্যাঁ, আমার শ্বশুর বাড়ির টাকা দিয়ে আমি গাড়ি কিনুম। মানুষ বিয়া করে, আমার বন্ধু বান্ধব তো বিয়া করছে, আমি তো দেখি তার শ্বশুর বাড়ির থেকে যখন যেটা চাই সেটাই দেয়, শুধু টাকা না, বাড়ি গাড়ি যা চায় তাই দেয়। তোর কি দিছিস আমারে? কি দিছিস তুই ক, তুই কি দিছিস?
দেখেন আপনার সাথে যখন আমি রিলেশন করছি তখন তো যাই না শুনেই তো আমারে আপনার ঘরের বউ বানাইছেন, তাও তো যা পারছে মোটামুটি সবই দিছে। এখন দেখেন প্রতিদিন যদি টাকার কথা বলেন, আমার ভাইয়া কোথা থেকে দেবে এত টাকা? আমি না আপনার দুটো পায়ে পড়ে, আপনি আর আমার ভাইয়ার কাছে পাঠায়েন না টাকার জন্য। ভাইয়া অনেক অভাবে আছে বর্তমানে, ভাবিটাও অসুস্থ।
শোন, কানে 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 শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা কত সুন্দর করে আমারে বুঝাইতেছে। হ্যাঁ, আমারে বুঝাবি আর আমি বুঝ নিয়ে নিমু। গাড়ি আমার লাগবো, টাকা পাঁচ লাখ, একদিন সময়, না হইলে শয়তানের বাচ্চা তালাক দা দেবো কিন্তু, একবারে তালাক। বুঝস নাই? তাড়াতাড়ি কর, ওঠ, জামা কাপড় গোছা, ব্যাগ গোছা, ব্যাগ গোছা।
দেখেন একটু বোঝার চেষ্টা করেন, আমার ভাই এত টাকা কই পাইবো এখন বলেন? ভাবিটাও অসুস্থ, ছোট ভাগ্নেটাও বলে অসুস্থ, ওদের ওষুধপাতি কিনতে পারতেছে না, ভালো একটা ডাক্তারও দেখাইতে পারতেছে না। আমি আপনার কাছে অনুরোধ করতেছি, আপনি আমার ভাইয়ের কাছে পাঠায়েন না, আপনি একটু দয়া করেন, আমার আর ভাইয়ের কাছে পাঠায়েন না। ভাইয়ের কাছে যাই চা টাকা চাই তো আমার লজ্জা লাগে, ভাইয়ের কি করুণ অবস্থা দেখে আমার খুব খারাপ লাগে। আপনার দুটো পায়ে পড়ে, আপনি পাঠায়েন না। তার চেয়ে একটা কাজ করেন, আমার একটু বিষয় না দেন, আমি খাইয়া মইরা যাই, নয়তো আমার দূরে কোথাও ফালাই দিয়ে আসেন। আমি আর ভাইয়ের কাছে টাকা চাইতে পারবো না, একটু দয়া করেন প্লিজ।
এই না চান্দাবি না, আমার এই নাগে চান্দানি ভাল লাগে না। আমার গাড়ি লাগবো কিছু তো লাগবো, আর নতুন মডেলের গাড়ি বারবার বলতেছি, নাম কি জানোস? রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড লাগবো। এটা আমার একটা স্বপ্ন। আমি রাত্রেবেলা স্বপ্নে দেখি রয়্যাল এনফিল্ড নিয়ে আমি তা দিয়ে আমি গাড়ি চালাইতাছি চালাইতাছি চালাইতাছি, কি ফিলিংস। আর তুই আমার এই ফিলিংসটা নষ্ট করে দিবি? হ্যাঁ,
দেখেন আপনি এরকম করেন না প্লিজ,
হারামির বাচ্চা,
মাইরেন না,
হারামির বাচ্চা, হারামির বাচ্চা, হ্যাঁ হারামির বাচ্চা।
আমি আপনার পায়ে পড়ে, মাইরেন না
খোদার তিরিশ দিন বউটারে অসহায় পায়া ঘুপুর ঘাপ্পুর মারে, ঘুপুর ঘাপ্পুর মারে। খোদার তিরিশ দিন how cow চিল্লা চিল্লি, একটা রিক্সা লাগো মতো হয়ে গেছে। রাখ, তোর কি ফিল জানি কইছস, তোর ফিল দিতাছি।
প্লিজ না।
এই কিসে?
না কিছু না আব্বা, এমনি।
হ্যাঁ, বাড়িঘর কি বানাই লইছস, বাজার বানাই লইছস?
না এমনি দুজনে মিলে একটু কথা বলতেছিলাম।
ছাড়, শোন না, ছাড়, আমি হেনা না। হ্যাঁ, কি শুরু করছস? খোদার তিরিশ দিন রাত নাই, দিন নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, কাউ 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 cow cow. কি দিব তোরে? তোরে কি দিব?
কিছু না আব্বা, কিছু না।
হ্যাঁ, কি জানি নাম কইছে, কি ফিল না কি জানি, কি
রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড.
কি কি জিনিস এটা?
ওরে আব্বা, একটা গাড়ি মোটর সাইকেল নতুন বের হয়েছে আব্বা, নতুন মডেলের আব্বা।
হ্যাঁ,
আমি রাত্রে স্বপ্নে দেখি ঘুমায় ঘুমায় আমি গাড়ি আমি চালাইতেছি, আমার কাছে অনেক ফিলিংস লাগে আব্বা। এই জন্য বলছিলাম, কখনো তো কিছু শ্বশুর বাড়ি থেকে নেই নাই, তো বলছিলাম পাঁচ লাখ টাকা নিয়ে আয়, গাড়িটার দাম চার লাখ, আর এক লাখ টাকা আমার বন্ধু বান্ধব আমি খরচ করবো, মিষ্টি মিষ্টি খাওয়ামো, এই জন্য আব্বা।
বান্দির পর পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি আছে ওর? ওর পরিবারের আছে, তোর শ্বশুর আছে, শাশুড়ি আছে, ভাই একটা দিন আনে দিন খায়, দেখা শুই না যাই না, তারপরে বিয়ে করছস। তোর তো আমি বলছিলাম যে পয়সাওয়ালা ঘরে বিয়ে করাই, আজই চান মিয়ার মেয়ের আমি বিয়ে ঠিক করছিলাম, তুই করস নাই। কি করছস? যে না আমি ওখানে করব না, আমি একটা মেয়ের পছন্দ করি, নিজে পছন্দ করে তারপর নিয়ে আইছস। বিয়ের আগে আমি তোরা বলছি যে মেয়েদের পরিবারে কিন্তু কিছু নাই, তুই গেলে দুইটা বন্ধু বান্ধব নিয়ে আজ একবেলা তোরা খাওয়াইবো, ওই ক্ষমতাও নাই, বলছিলাম না? তা এখন তুই এই কি ফিল জানি, Royal Enfield, এই গাড়িটা কোত্থেকে দিব?
Royal Enfield.
যার ভাইয়ের একটা সাইকেল কিনা দেওয়ার মতো ক্ষমতা নাই, তার কাছে তুই পাঁচ লাখ টাকা দামের গাড়ি দাবি করস, কোত্থেকে দিব? হ্যাঁ, বান্দির বান্দির কোত্থেকে দিব?
আব্বা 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 আমার একটা কথা, আমি একটা কথা বলি আব্বা।
কোত্থেকে দিব? ক,
আর কই থেকে দেবো আমি তো জানি না, আমার রয়্যাল এনফিল্ড লাগবেই লাগবো আব্বা।
লাগবই লাগবো রয়্যাল এনফিল্ড।
হ আব্বা, হ আব্বা, হ লাগবে আব্বা।
হ্যাঁ, ওইটা আই না তোর পাঁচ হাজার ঢুকাই দেবো।
আব্বা আব্বা
বান্দির পুত রয়্যাল এনফিল্ড। হ্যাঁ, তুই আমারে কইতি, আমারে কইতি আব্বা আমার গাড়িটা লাগবো, আমি গাড়িটা পছন্দ করি, আমার শখ, আমি ধার দেনা করে হলো তোরা দিতাম, ব্যবস্থা করতাম।
না আব্বা,
শ্বশুর বাড়ি শ্বশুর বাড়িতে যে দিব কোত্থেকে দিব?
না আব্বা, আমগো টাকা দাম কিনুম কে, আমার শ্বশুর বাড়ির টাকা দা কিনুম।
আর
আব্বা আব্বা আব্বা
শ্বশুর বাড়ির টাকা আছে বান্দির পুত, আছে, এর অ্যাবিলিটি আছে দেওয়ার মতো আছে নাকি? কত কথা আছে, অ্যাবিলিটি আছে, কোত্থেকে পারবো?
আব্বা আব্বা চেষ্টা করলে পারবো আব্বা।
কোত্থেকে পারবো? ওর ভাই দিন মজুর হিসাবে কাজ করে, দিন মজুর হিসাবে দৈনিক ছয়শো সাতশো টাকা করে বেতন পায়।
অগো বাড়ির অগো বাড়ির বিড়া বেচবো, অগো বাড়ির বিড়া বেচে দিব,
কে দেই বৌমা এদিকে আও।
আমার ভাই কই থাকবো?
কি বেচবো?
অগো বাড়ির ভিটারা
কে তোর কি বিয়ার সময় কাবিনে লিখে লইছিলি? এটা দলিল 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 করে লইছিলি? হ্যাঁ, তাহলে তোরা কিনলি গা ভিটা মাটি বিক্রি করা তারপরে তোরা দিব কি কি লেলফিল কি রয়্যাল এনফিল্ড, এটা কিনা দিব, তুই বাবুর মতো বন্ধু বান্ধব এটা ঘুরবি।
রয়্যাল এনফিল্ড।
হ্যাঁ,
আব্বা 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 আমার বন্ধু বান্ধব সবাই কিনছে, তিন চারজনে কিনছে আব্বা, রয়্যাল এনফিল্ড চারজনে কিনছে, কিনা যে চালায় আব্বা।
বান্দির সাহসটা কত বড় তোর? হ্যাঁ, যে
আমি উঠতে চাইছি আব্বা, আমার কয় কি তোর এত বড় ক্ষমতা আছে এই গাড়িতে উঠবি? হ্যাঁ, তোর বাপের কয় কিনা দিতে।
যারা কিনছে এক আমি তো সব কটারই চিনি। কারো বাপে সুদের ব্যবসা করে, কারো বাপে দুই নম্বরই কারবার করে, কারো বাবা সরকারি অফিসে চাকরি করে, মোটা অঙ্কের টাকা ঘুষ খায়। তোর বাপ কি করে? তোর বাবা কি করে? সৎ ব্যবসা করে, বাজারের মতো ছোট্ট একটা দোকান, ওই ব্যবসা করে তোরে মানুষ করতে গিয়ে হিমশিম খাইতে হয়েছে আমার। তারপরে যতটুকু সঞ্চয় করছি তোদের ভবিষ্যতের লেগা। আর এই যে একটা বিয়ে করছস, ওর পরিবারে দুই টাকা দেওয়ার মতো কেউ নাই, ওর মা নাই, বাবা নাই, তোর মতো কিছু নালায়ক আছে। বর্তমানে কি একটা গাড়ি বেরিয়েছে, এইটা লিয়ে ম্যাক্সিমাম করে আমি দেখি অন্তত চলতেছে। একটা গাড়ি গাড়ি বের করছে, গাড়ি আলা কত দোষ না, আকাশে চাঁদ উঠে, অনেকে আকাশের দোষ, চাঁদের দোষ।
তাইলে এই গাড়ি বাইক করলো কি লিগা?
এখন আমি যদি কই যে চাঁদটা আমার লাগবো, এটা হইব?
ওর আমার পছন্দ হয়েছে, আমি কি করবো? এটা তো টাকার বিনিময়ে পাওয়া যায় আব্বা।
দেখেন তিন মাস আগেও তো আমার ভাই একটা ফ্রিজ দিয়েছে, আর কোথা থেকে দেবে?
তুই কথা কইস না, তোরে বেচালাম কিন্তু, তোরে বেচালো গাড়ি কিনবো।
এই ওইটা যেমন টাকা হইলে পাওয়া যায়, টাকা হইলে টাকা হইলে চাঁদের দেশে যাওয়া যায়। চাঁদের দেশে মানুষ যাইতেছে না? যাইতেছে। কারা যাইতেছে? তোর মতো আমার মতো ফকিরনিরা। হ্যাঁ, তাইলে এরকম মনে করবি এই গাড়ি তাকে লেগে বেরিয়েছে যারা বিলাসিতা করার মতো ক্ষমতা আছে, অর্থ আছে, টাকা আছে, সম্পদ আছে, তাদের জন্য। তোর আমার মতো মধ্যবিত্ত পরিবারের জন্য না।
আব্বা চোখের সামনে যা যখন বম করে চালায় যায় আব্বা, আমার লোভ হয় আব্বা অনেক, মনটা চায় আব্বা আমিও গাড়ি তৈরা স্টার্টিং করে বম করে আমিও যাই আব্বা,
বসো দেখে না, বসো। কি করে যায়?
বম করে যায় আব্বা।
পয়সা দিয়ে গাড়িটা দিয়ে দেবো। আর একটা দিন যদি খালি বাড়ির মধ্যে কোনো হাউকাউ কোনো শব্দ করবি আর বউয়ের গায়ে সামান্য এরকম একটা টোকা দিবি না, তোর তোর মাথার হাড্ডি ভেঙে হলাম আমি।
আবার
বান্দির ভূত, কথাটা যদি মনে থাকে করে দিলাম। কোনো আইফিল কি feel, Royal Enfield, এই নাম যদি তোর মুখে লবি না, তোর মুখের মধ্যে আমি সুপার গ্লু লাগাই দেবো।
Royal Enfield,
ফাজিল গুনহানের। এই প্রেম ভালোবাসার চাইতে কি তোর রয়্যাল এনফিল্ড দামটা বেশি? হ্যাঁ,
আমি রয়্যাল এনফিল্ড অনেক ভালোবাসি আব্বা, শয়নে স্বপনে ওরে দেখি আব্বা। যদি রয়্যাল এনফিল্ড দাও না আব্বা, আমি আর কিচ্ছু চাই না আব্বা। তো তুমি আমার একটু কিনা দাও রয়্যাল এনফিল্ড আব্বা।
আমার মনটাই চাইতাছে তরে, তোরে আমার মনটাই চাইতাছে বান্দির বাচ্চা
আব্বা আব্বা আব্বা।
আমি কি গাড়ি কিনবো না আব্বা? আমার স্বপ্ন পূরণ হইব না আব্বা?
আচ্ছা দেখেন আমাদের তো সামর্থ্য নাই, কেন কিনতে হইব? আমরা দিন এনে দিন খাইতেছি, ভালো আছি তো।
তোরে। এই যে দেখছস, এই যে হেলমেটটা, এটা একটা স্মৃতি।
কি স্মৃতি কত?
আব্বা এটা তোমার সিডিআই হুন্ডার হেলমেট।
হ্যাঁ, এইটা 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 তো পারি যে তোর মাথাটা আমি দুই ভাগ করে ফেলাম।
আব্বা মাইরেন না,
বান্দির রয়্যাল রয়্যাল এনফিল্ড কিনে, রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড বান্দির বুঝে।
আপনি থামেন না, আপনি এই নামটা ভুইলা যান, আর চায় না কখনো। দেখেন
এই ওইটারে ভালো না বাইসা আল্লাহরে ভালোবাস, নামাজ পড়, নামাজ কালাম তো পড়ছি না, নামাজ কালাম তো পড়ছি না, নামাজ পড়, বাপ মায়েরে শ্রদ্ধা কর, বউরে ভালোবাস, সংসারে দুই টাকা কেমনে কামাবে এই চিন্তা ভাবনা কর, তারপর যদি সমর্থ হয় যায় রয়্যাল এনফিল্ডের লগে রয়্যাল এনফিল্ডও কিনে লইস একটা বান্দির ভূত। এরপর যদি কোনো চিল্লা চিল্লি হলি চিল্লা চিল্লি হলি না, তার আড্ডি বাসলি আলাদা করে আলাম আমি।
দেখছেন আপনি কি লেগে এমনটা করতেছেন? আপনি তো জানেন যে আমাদের সামর্থ্য নাই, আর বাবারও তেমন একটা সামর্থ্য নাই। আপনি কেন এমন করতেছেন? গরিবের ঘরে জন্ম নিয়ে কি বড় লোকের ভাব তাহলে চলবো বলেন?
কি গরিব, কি গরিব, আমরা গরিব, আমরা গরিব।
এ কি শব্দ হয়?
আব্বা রয়্যাল এনফিল্ড কেমনে কেমনে সাউন্ড হয় এটা শুনাইতেছি আব্বা।
মারেন কে?
এই যেমন আওয়াজ হয় রয়্যাল এনফিল্ডের।
এই যে আইতাছি আমি, এই এই লাঠিটা দে, জনতা লাঠিটা দে, লাঠিটা দেস না কে? বান্দির ভিতরে আমি রয়্যাল এনফিল্ড তোর পার রয়্যাল এনফিল্ড পার রয়্যাল এনফিল্ড আইতাছি আমি, খারাপ।
আব্বা আপনি ঠান্ডা হন।
যা না,
আমার ভাইয়ের সামর্থ্য নাই।
আমার না খুব ইচ্ছা একটা বার যা, যদি না দেয় আমি আর কিছু কম না। এইবার যা, এইবার যা, আর কম না, একটা না, তুই আর কোনো কথা বলে আমি একটা বার যা।
একটা কথা বলি, একটা কথা বলি না, এই লাস্টবারের মতো একটা কথা রাখেন।
ক
এক কাজ করেন, শুনছি নারী কিনে না, আমারে বিক্রি করে দিয়া আপনি আপনার ইচ্ছেটা পূর্ণ করেন।
আরেকদিন কথা কবি মেরালাম কিন্তু।
গরিবের ঘরে জন্ম নিলে এইটাই হয়, স্বামীর ইচ্ছা পূর্ণ না করতে পারলে হয়তো মার খাও, নয়তো আত্মহত্যা করো।